Hi friends, আমি চলে এসেছি এখন কলকাতার সাউথ সিটি মলে, আর আজকে এন্টারটেনমেন্ট নিউজ কভার করতে চলে এসেছি। সত্যজিৎ রায়ের গল্প অবলম্বনে বাংলা সিনেমা নয়ন রহস্য এবার আসতে চলেছে। আজকে তার স্পেশাল স্ক্রিনিং হলো, আমি কভার করছি এবং ব্লগটা তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
তো আমার প্রথম টাকা জমিয়ে অনেকগুলো কষ্ট করে, তখন প্রচুর দাম ছিল বইয়ের, তো প্রথম টাকা জমিয়ে আমি ফেলুদা কিনেছিলাম, মানে অনেক বছর আগেকার কথা বলছি। তো ফেলুদার ততখানি ফ্যান প্রথম দিন থেকে, যেদিন থেকে বই পেয়েছি হাতে। তো সৌমিত্র চ্যাটার্জি যিনি ওজি আর কি, সৌমিত্র চ্যাটার্জির পরে আমার মনে হয় যে অবভিয়াসলি আমাদের সবার প্রিয়, উনি অরিজিনাল। তারপরে আমি দেখেছি বেনুদার ফেলুদা, কিন্তু আমার মনে হয় যে এখনও এত ফেলুদা হচ্ছে চারিদিকে, সব থেকে ক্লোজেস্ট টু সত্যজিৎ রায় আমার মনে হয় সন্দীপ রায়ের মেকিং মনে হয়, কারণ এত বেশি মানে আমাদের লাইফে এখন বেশি এত বেশি ফাস্ট হয়ে গেছে, এত স্পিড এসে গেছে, এত মারকাটারি, এত থ্রিলার আমরা দেখছি, তার মাঝখানে ওই কাম পিসফুল একটু ক্লাসিক একটু পুরোনো ওয়েতে ফেলুদা যিনি বানান তিনি সন্দীপ রায়। তো আমার ওনার দেখতে ভালো লাগে।
টলিউড অভিনেত্রী এবং 109 নম্বর ওয়ার্ডের কলকাতার কাউন্সিলর অনন্যা ব্যানার্জি, মানে অনন্যাদির বাড়ি এই অক্ষয় তৃতীয়ার দিন পুজো হয়, আর সেই পুজোর প্রসাদ আমার জন্য পাঠিয়ে দিয়েছে দিদি, কারণ আমি যেতে পারিনি, কারণ ওই দিন আমার সাউথ সিটি এই যে ইভেন্টটা তুমি দেখছো যে নয়ন রহস্য, সেই নয়ন রহস্য আমি কভার করতে চলে গিয়েছিলাম। তো ওনার যিনি পিএ ছিল, তো পিএ আমাকে ফোন করেছিল আসার জন্য, তো আমি যেতে পারিনি বলে ওনার পিএ সাউথ সিটি এসে এই প্রসাদের ডালিটা আমাকে দিয়ে গিয়েছিল। Thank you দিদি, আমার এবং আমার চ্যানেলের তরফ থেকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা তোমার জন্য।